আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে, অত্যাচারিত ব্যক্তির দোয়া মুস্তাজাবাতুন, কবুল হয়ে যায়। ওয়ালাউ কানা ফাজিরান ফাইন্না ফুজুরাহু আলা নাফসিহি। অত্যাচারিত ব্যক্তি যদি পাপী হয়, অত্যাচারিত ব্যক্তি যদি গুনাহগার হয়, তবুও তার আর্তনাদ, তার কথা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সে তো পাপ করেছে নিজের উপরে, সে গুনাহ করেছে নিজের উপরে, সে ফাজের, সে ফজুরি কর্মটা তার নিজের উপরে হয়েছে। এরপরেও সে যদি নির্যাতিত হয়, সে যদি অত্যাচারিত হয়, সে পাপী হলেও তার কথা কবুল হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন, নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয়, নির্যাতিত ব্যক্তির দোয়া কবুল হয়। ওয়ালাউ কানা কাফেরান, সে কাফের হলেও, সে অমুসলিম হলেও, সে কাফের হলেও, ও যদি নির্যাতিত হয়, কেউ যদি তার প্রতি অত্যাচার করে, আর সে যদি আল্লাহকে বলে, আমি নির্যাতিত আল্লাহ, তুমি আমার কথা কবুল করো, হাতে হাতে আল্লাহ তার কথা কবুল করেন, সে পাপী হলেও, সে কাফের হলেও।